হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar-এ সবাইকে স্বাগত। আজ চলে এসেছি দারুণ এক রেসিপি নিয়ে, kofta pulao। Pulao তো আমরা অনেকভাবে বানিয়ে খেয়েছি, একবার এইভাবে কোপ্তা পোলাওটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। এই পোলাও বানিয়ে যাকে খাবেন প্রশংসা কিন্তু অবশ্যই পাবেন। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটি। পোলাও বানানোর জন্য এখানে আমি বাসমতি চাল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো চালটা নিতে পারেন। আমি এখানে 3 বাটি চাল নিয়েছি, ওজন হিসাবে 500 গ্রাম। তারপরে জলটা দিয়ে আমি 2 থেকে 3 বার জলটা চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে নেব। ধোয়াও হয়ে গেলে আধা ঘন্টা ভিজিয়ে আমি রেখে দেব। যেহেতু আমি kofta pulao বানাবো, তার জন্য আমি এখানে কিমা নিয়ে নিয়েছি 700 গ্রাম। তারপরে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। আমি কাঁচা লঙ্কা নিয়েছি 6টা, আপনারা চাইলে কম বেশি ইউজ করতে পারেন। তারপরে নিয়ে নেব হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ নিয়ে নেব গরম মশলা। তারপরে নিয়ে নেব হাফ চামচেরও কম বিরিয়ানির মশলা। তারপরে আমি এখানে ছোলার ছাতু নিয়ে নেব। আপনাদের কাছে ছোলার ছাতু না থাকলে আপনারা কিন্তু বেসনটাও ইউজ করতে পারেন। আমি এখানে 3 চামচ ছোলার ছাতু নিয়ে নিয়েছি। তারপরে আমি নিয়ে নেব আদার টুকরো। তারপরে নিয়ে নেব রসুন। রসুন দেওয়া হয়ে গেলে তারপরে দিয়ে দেব ধনে পাতা, হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে মিক্সিং জারের মধ্যে একবার ঘুরিয়ে নেব। দেখুন এই রকমভাবে আমি তৈরি করে নিয়েছি। আর এরকম ছোট্ট আকারের রাউন্ড শেপ দিয়ে আমি কোপ্তাগুলো তৈরি করে নেব। খুব বেশি বড় করব না আর খুব বেশি ছোট করব না, মিডিয়াম সাইজে আমি কোপ্তাগুলো তৈরি করে নেব। দেখুন একইভাবে কিন্তু সব কোপ্তাগুলো আমি তৈরি করে নেব। আমি পোলাওটা বিফ দিয়ে বানাবো, ওই জন্য বিফ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিকেন কিংবা মটন দিয়েও বানাতে পারেন। দেখুন আমার সব কোপ্তাগুলো রেডি হয়ে গেছে। তারপরে এখানে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। নিয়ে নেব রিফাইন অয়েল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি কোপ্তাগুলো দিয়ে দেব। একটা একটা করে কোপ্তা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম হিটে রেখেছি, হাই হিটে রাখিনি। সব কোপ্তাগুলো দেওয়া হয়ে গেছে। আমি হালকা হাতে একটু নেড়ে দেব। লো টু মিডিয়াম হিটে রেখে কিন্তু কোপ্তাগুলো ফ্রাই করে নিতে হবে। দেখুন ধীরে ধীরে কিন্তু কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে আর আমার কোপ্তাগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটে করে উঠিয়ে নেব। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দেব 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ।
পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নেব। দেখুন, পেঁয়াজের কালারটা কিন্তু ধীরে ধীরে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আমার কিন্তু পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, আমি প্লেটে করে উঠিয়ে নেব। খুব বেশি লাল করবেন না, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। তারপরে পোলাও বানানোর জন্য এখানে আমি একটা হাঁড়ি নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তার তেলটা। তেলটা কিন্তু অল্প ছিল, ওই জন্য আরেকটু তেল অ্যাড করলাম। আপনারা চাইলে ঘি দিয়েও বানাতে পারেন, আমি এখানে রিফাইন অয়েল দিয়ে বানাচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে এখানে আমি গোটা গরম মশলা দেব। এখানে আমি ছোটো এলাচ নিয়েছি, লবঙ্গ নিয়েছি, দুটো বড় এলাচ নিয়েছি, জিরে, মৌরি, তেজপাতা, আর নিয়েছি দারচিনি, আর কিছু পরিমাণ নিয়েছি গোলমরিচ। গোটা গরম মশলাগুলো আমি তেলের সঙ্গে নেড়ে নেব। গরম মশলাগুলো থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এখানে দিয়ে দেব 1 চামচ আদা বাটা আর রসুন বাটা। দিয়ে আমি খুব ভালো করে তেলের সঙ্গে ভেজে নেব। এখানে আমি দুটো টমেটো এরকম পাতলা করে কেটে নিয়েছি, সেটাকে দিয়ে দেব। খুব ভালো করে টমেটোগুলো আমি মশলার সঙ্গে নেড়ে নেব। তারপরে দিয়ে দেব এখানে গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর আসে। তারপরে এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে হাফ চামচ ধনিয়ার গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। ধীরে ধীরে কিন্তু টমেটোটা গলতে শুরু করেছে। এখানে আমি দিয়ে দেব, যখন দেখবেন টমেটো থেকে তেল ছাড়তে শুরু করেছে তখন দিয়ে দেবেন যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলেন সেটা। পুরোটা আমি দিইনি, অর্ধেকটা রেখে দিয়েছি। সব মশলাগুলো যখন কষানো হয়ে গেছে তখন এখানে 2 চামচ টক দই দিয়েছি। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা আমি লো করে রেখেছি। লো হিটে রেখে খুব ভালো করে আমি টক দই আর মশলা আমি খুব ভালো করে নেড়ে নেব। আমার কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে আর তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এখানে ভেজে রাখা কোপ্তাগুলো আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আমি মশলার সঙ্গে নেড়ে নেব। খুব ভালো করে নেড়ে নেওয়ার পরে এখানে আমি যেহেতু 3 বাটি চাল নিয়েছিলাম, 6 বাটি গরম জল দিয়ে দেব। আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি চালটাও দিয়ে ঢাকনা বন্ধ করে 5 মিনিট রেখে দিয়েছিলাম ঢাকনা বন্ধ করে। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখছি, দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। আমার ভিডিওটা কিন্তু স্কিপ হয়ে গেছে। আমি কিন্তু এখানে জল আর চালটা ইউজ করেছি, আর কিছু ইউজ করিনি। দেখুন জলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এবার আমি লো টু মিডিয়াম হিটে রেখে দেব। আর যে পেঁয়াজ বেরেস্তাটা রেখে দিয়েছিলাম সেটা উপর থেকে দিয়ে দেব। দিয়ে আমি 1 চামচের মতো কেওড়া জল দিয়ে দেব। এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তারপরে 10 মিনিট লো হিটে হতে দেব। ফিরে এলাম 10 মিনিট পরে। দেখুন আমার কিন্তু কোপ্তা পোলাওটা একদমই রেডি হয়ে গেছে। দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। একদম ঝরঝরে, একটার গায়ে একটা লেগে যায়নি। দেখুন আমি পরিবেশন করে নেব। আমার আজকে এই কোপ্তা পোলাও রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আপনারা কিন্তু একবার এইভাবে কোপ্তা পোলাওটা বানিয়ে নিতে পারেন। এইভাবে বানিয়ে যাকেই খাবেন প্রশংসা কিন্তু অবশ্যই পাবেন। আমি পরিবেশন করে নিয়েছি রায়তার সঙ্গে। রায়তা কিংবা চাটনির সঙ্গে এই পোলাওটা কিন্তু দারুণ লাগে। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি।